আসসালামু আলাইকুম। উন্নত জীবন ব্যবস্থা তৈরি করার জন্য দেশের বাইরে পাড়ি জমাতে চাচ্ছেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠানের অভাবে এখন পর্যন্ত যারা পিছিয়ে আছেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ তাদের জন্য। সো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার বিশেষভাবে অনুরোধ রইল। আর এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি সিনিয়র কনসালটেন্ট নাইমুল আবেদিন আছি আপনাদের সাথে। প্রথমে জানাচ্ছি Migration Connect এর পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি, Migration Connect একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, সরকারি লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠান এবং ইউরোপিয়ান তিনটি সংস্থার সাথে সরাসরি অ্যাসোসিয়েট একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে বেসিক্যালি আমরা সর্বপ্রথম কাজ করে থাকি ইউরোপিয়ান সেগমেন্টগুলো নিয়ে, তারপর আমাদের মিডল ইস্টের সেগমেন্ট আছে, পাশাপাশি আমরা সেনজেন, নন সেনজেন প্রত্যেকটা কান্ট্রি নিয়ে মোটামুটি কাজ করে থাকি, যেসব দেশের সরাসরি ওয়ার্ক পারমিট থেকে বাংলাদেশে যাওয়া যায়। আজকে আমি স্পেসিফিকলি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে আসছি, আমরা খুব অল্প দিন হলো আমরা একটা রাশিয়ার চিকেন ম্যানুফ্যাকচারিং কোম্পানিতে একটা সরাসরি দুইশো পঞ্চাশ জন লোকের একটি ডিমান্ড পেপার আমরা পেয়েছি। সেই ডিমান্ড পেপার অনুযায়ী আমাদের দুইশো পঞ্চাশ জন রাশিয়ার জন্য প্রয়োজন। সেখানে আপনার বেসিক স্যালারি হবে সাড়ে চারশো থেকে পাঁচশো U S dollar, duty time হবে আট ঘন্টা এবং পাশাপাশি থাকা এবং খাওয়ার সুব্যবস্থা সরাসরি কোম্পানি থেকে থাকছে। এর পাশাপাশি আমরা কাজ করছি নরওয়ে, ডেনমার্ক, সুইডেন নিয়ে। এরপর যারা সৌদিতে যেতে যাচ্ছেন, মিডল ইস্টে সৌদিতে যেতে চাচ্ছেন, কাতার যেতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের Migration Connect একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হতে পারে। সকল দিক বিবেচনায় রেখে আমাদের এই প্রতিষ্ঠানটি সম্পর্কে আমি আশা করব যে একদিন হলো অফিস ভিজিট করবেন, ভিজিট করে আমাদের লোকেশনটি দেখবেন, আমাদের কাজের দক্ষতাগুলো দেখবেন, আমাদের পূর্বের অভিজ্ঞতাগুলো দেখবেন। সকল দিক দেখে যদি আপনার পসিবিলিটি মনে হয়, আপনার যদি আমাদেরকে মনে হয় যে আমরা এই কাজ করার জন্য যথেষ্ট উপযুক্ত, তাহলে আপনি আমাদের মাধ্যমে বিদেশ যাওয়ার জন্য, আপনার উন্নত জীবন ব্যবস্থা তৈরি করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একটা জিনিস মনে রাখবেন, Migration Connect এর একটি প্রবাদ আছে, আমরা কথায় কথায় যেটা বলি, আমাদের অর্থ নয় সেবাই আমাদের মূলনীতি। তো আমরা খুব অল্প খরচে স্বল্প সময়ে একটি সুউচ্চ বেতন সহ আমরা চেষ্টা করি একটা মানুষকে সম্পূর্ণ তার জীবন ব্যবস্থা তৈরি করে দেওয়ার জন্য। তো আশা করি আজকের এই ভিডিওটি দেখে ইনশাল্লাহ আপনারা আমাদের অফিস ভিজিট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে আমার নাম আমার নাম নাইমুল আবেদিন বললে আমাদের আমার সাথে যোগাযোগ করিয়ে দিবে, যোগাযোগ করতে পারেন। তা আমাদের অফিস লোকেশন হচ্ছে আর শেয়ার টাওয়ার বা যেটা টাওয়ার এ নামে পরিচিত, বনানী সতেরো number road, block C by A, তেরো number house, level nine, Dhaka, Bangladesh.